নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা ভিডিওটার মধ্যে দুইটা পার্ট হবে। প্রথম পার্টটা হচ্ছে অর্ধবার্ষিকী মূল্যায়ন ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত কোন প্রক্রিয়ায় হবে বা কি কি নিয়ম কানুন মানতে হবে এক। আর দ্বিতীয় যে স্টেপটা হচ্ছে সেখানে থাকবে ষষ্ঠ থেকে নবম শ্রেণী অর্ধবার্ষিক মূল্যায়ন সেটার সূচি, যেটাকে আমরা রুটিন বলি। তো চলুন আমরা সেটাকে দেখি। আমরা এটা প্রথমেই দেখব আমরা কিভাবে এটা মান বন্টনটা হবে, মানে কোন বিষয়ের জন্য কতটুকু মান থাকবে। তো এখানে পরীক্ষা পদ্ধতি একটা কলাম আছে, সেখানে লিখিত পরীক্ষা পদ্ধতি হবে, আর একটা হচ্ছে ব্যবহারিক পরীক্ষা পদ্ধতি। আগে যেটা হয়েছিল সেটা ব্যবহারিক হয়েছিল এবং ধারাবাহিক মূল্যায়ন ছিল। আর তারপর যেটা আছে নির্ধারিত নম্বর আর সময়। তো লিখিত পরীক্ষার ক্ষেত্রে বা মূল্যায়নের ক্ষেত্রে সেখানে লেখার মাধ্যমে উত্তর দিতে হবে। তো সেটা শতকরা 65 নম্বর বরাদ্দ থাকবে। 65 নম্বর বলতে যদি 100 নম্বরের পরীক্ষা হয় তাহলে এখানে 65 নম্বর থাকবে। তো এই হিসাব করে যত নম্বরের পরীক্ষা হবে তার 65 শতকরা 65 নম্বর থাকবে লিখিত, আর এর সময় হবে 2 ঘন্টা। আর ব্যবহারিক পরীক্ষার জন্য সেটা যেহেতু ব্যবহারিক সময় একটু বেশি লাগবে, যদিও নির্ধারিত নম্বর কম থাকবে, কিন্তু সেটার মানে কাজ অনেক ব্যাপক, তাই সেখানে সময় 3 ঘন্টা, সেখানে শতকরা 35 নম্বর থাকবে। শতকরা 35 বলতে শুধু 35 থাকবে এরকম না, যখন 100 নম্বর থাকবে তার মধ্যে কিন্তু 35 নম্বর এখানে ব্যবহারিকের মধ্যে থাকবে। তো এটা কিন্তু মাথায় রাখতে হবে, 35 থাকবে এরকম না, যদি মোট নম্বর কমে আসে এখানে কম আসবে। তো এখন মূল্যায়নের সময়টা কি হবে আমরা জানি, ইতিমধ্যে তোমরা যারা রুটিন পেয়েছো আর যারা পাওনি আমি রুটিনটা একটু পরে দিচ্ছি। তো এখানে 3 জুলাই 2024 খ্রিস্টাব্দ থেকে 30 জুলাই 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত এই মূল্যায়ন কার্যক্রম চলবে। তো এটা কিন্তু এই সময়ের মধ্যে কেবল নির্ধারিত সূচি অনুযায়ী বিষয়গুলোর মূল্যায়ন কার্যক্রম পরিচালিত হবে। এখানে মনে রাখতে হবে যে এখানে যে টোটাল যে বিষয় মানে যে রুটিন অনুযায়ী যে দিনে যে পরীক্ষা নেওয়ার কথা বা যে মূল্যায়ন করার কথা সেটাই হবে, এর ব্যত্যয় কোনো ঘটবে না। তবে তাদের শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। এই 3 জুলাই থেকে 30 জুলাই পর্যন্ত কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করতে পারবে না কোনো প্রতিষ্ঠান। তো শিক্ষা বোর্ড কর্তৃক নির্ধারিত সময়ে কেবল মূল্যায়ন প্রক্রিয়া অনুষ্ঠিত হতে হবে, যেটা আমি কতক্ষণ আগেও তোমাদেরকে বলেছি যে কি করতে হবে, যে নির্ধারিত সময় এই সময় মূল্যায়ন প্রক্রিয়া শুরু করতে হবে এবং নির্ধারিত সময়ের মধ্যেই এটা সম্পাদন করতে হবে, অর্থাৎ নির্ধারিত সূচি অনুযায়ী মূল্যায়ন কার্য সম্পাদন করতে হবে। একদিনে একাধিক বিষয় বা এক বিষয় একাধিক কর্মদিবসে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা যাবে না। অনেক সময় আমাদের গত বছর যেটা ছিল দেখা গিয়েছে কি মানে এটার বাইরেও করা যেত, অনেক অনেক প্রতিষ্ঠান করে থাকে। যেমন দেখা যায় আজকে সময় হয়েছে, একটা মূল্যায়ন শেষ হয়েছে আর একটা মূল্যায়ন শুরু করেছে, ওইরকম এই বছর কিন্তু এটা কোনোভাবেই উচিত হবে না করা। আমাদের মন্ত্রণালয় বা অধিদপ্তর কর্তৃক এইভাবে নির্দেশিত করা। পূর্বে প্রদত্ত সময়সূচি অনুযায়ী কেবলমাত্র নির্ধারিত সময়ে নির্ধারিত বিষয় নির্ধারিত 5 ঘন্টার মধ্যে সমাপ্ত করতে হবে। যেমন আমরা পেয়েছি যে আমাদের যে লিখিত পরীক্ষাটা সেটা 2 ঘন্টাই, আর ব্যবহারিক যে পরীক্ষাটা আছে সেটা 3 ঘন্টা, এর ভিতরেই এটাকে সমাপ্ত করতে হবে। কোনোভাবেই সেটাকে এর বাইরে নেওয়া যাবে না বা এর বেশি সময় নেওয়া যাবে না। উল্লেখ্য যে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে মধ্যবিরতির ব্যবস্থা রাখা যেতে পারে। এখন 3 ঘন্টা যেমন ব্যবহারিক 3 ঘন্টা এই সময়টা যদি আমরা যে টাস্ক দেওয়া থাকবে, আমার কিন্তু একটা ভিডিও আসবে যে কিরকম প্রশ্ন হবে আর কিরকম ভাবে উত্তর দিব, সেটা ধারাবাহিকভাবে নবম শ্রেণী থেকে শুরু করব, তারপর অষ্টম শ্রেণী, আর বাকিগুলো যদি সময় পাই পরীক্ষার আগে দেওয়ার দেবো। তো এখন এই সময়ের ভিতরে যদি বিরতির ব্যবস্থা করা যায় মূল্যায়নের পরিধি অনুযায়ী, তাহলে কিন্তু সেখানে বিরতি রাখা যাবে। তবে লিখিত পরীক্ষা নেওয়ার পর, লিখিত মূল্যায়নের পর 2 ঘন্টা পর ইচ্ছে করলে এখানে একটু সময় দেওয়া যায়, যেটা আমরা আগে যে পরীক্ষা আমরা লিখিত পরীক্ষা দেখেছিলাম, যে লিখিত পরীক্ষা দেওয়ার পর এমসিকিউ পরীক্ষা ছিল, সেখানে একটু নির্ধারিত একটা 5 মিনিট বা 10 মিনিট একটা গ্যাপ রাখা যেত। তো ইচ্ছে করলে ওরকম একটা প্রতিষ্ঠান সেটা ব্যবস্থা করে নিতে পারবে। আচ্ছা, মূল্যায়ন কার্যক্রম 2 ধাপে অনুষ্ঠিত হবে। একটি ধাপ হবে হাতে কলমে কাজ এবং অপরটি হবে শ্রেণী কার্যক্রম ভিত্তিক লিখিত অংশের উপর, যেটা আমরা প্রথমে দেখেছি। এখানে একটি বিষয় উল্লেখ্য যে হাতে কলমের কাজের বা ব্যবহারিক, এটা স্পেলিংটা ভুল হয়েছে, ব্যবহারিক কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা স্ব স্ব প্রতিষ্ঠান সরবরাহ করবে। তো এখানে আমরা এর আগে গত বছর যে মূল্যায়ন কার্যক্রম ছিল সেখানে কিন্তু আমরা বাড়ি থেকে পোস্টার পেপার, রঙিন কলম, মার্কার পেন, ওইগুলো যেগুলো আছে, মানে যেগুলো উপকরণ লাগে, আঠা, সবগুলো কিন্তু আমরা বাড়ি থেকে নিয়ে আমরা চলে যেতাম, বা ওইরকম ভাবে প্রতিষ্ঠান নির্দেশনা দিত, আমরা ওইভাবে কাজ করতাম। কিন্তু এখন এটা করা যাবে না। তবে তাহলে এগুলো স্ব স্ব প্রতিষ্ঠান যে সরবরাহ করবে, ওনারা ফান্ডিংটা কোথায় হবে? ফান্ডিংটা হচ্ছে সে অনুযায়ী এটা কি কি দিবে আমি একটু পরেই বলতেছি। তো সে অনুযায়ী কি করবে প্রতিষ্ঠান, তাদের কাছ থেকে একটা নির্ধারিত ফি নিয়ে নিবে। নির্ধারিত ফি এর বাইরে কোনো লেনদেন হবে না এবং সকল প্রয়োজনীয় উপকরণ, খাতা, তারপরে যে ব্যবহারিকের জন্য যে সকল পোস্টার পেপার, মানে যতগুলো আয়োজনের প্রয়োজন হয় ততগুলো কিন্তু প্রতিষ্ঠান সেগুলা সরবরাহ করবে। আচ্ছা, তো মূল্যায়ন ও এর উপকরণের নমুনা। এখানে মূল্যায়ন কার্যক্রম, হাতে কলমে কাজ বা ব্যবহারিক কাজ আমরা যেটা বলি, সেটা উপকরণের নমুনা কেমন হতে পারে সেটা আমার মানে আমি রিসার্চ করে যেটা পেলাম সেটা এই ধরনের হতে পারে যে মূল্যায়নের ধরন অনুযায়ী পোস্টার তৈরির জন্য সাদা বা রঙিন কাগজ দিতে পারে, কলম, কাঁচি, আঠা, গাম, আঠা বা গাম এবং অন্যান্য যেগুলো লাগে, যেমন সুতা লাগতে পারে, মানে যতগুলো লাগবে বা রং লাগতে পারে, রং পেন্সিল লাগতে পারে, যা যা প্রয়োজন হয় সেটা লাগবে। এখানে ব্যবহারিক কলমে মানে যে পরীক্ষাটা আছে, মূল্যায়নটা আছে সেটার জন্য। আর লিখিত অংশের জন্য কি করবে, 16 পৃষ্ঠার একটা খাতা নির্ধারিত দেওয়া আছে, 16 পৃষ্ঠার একটা খাতা দিবে, হ্যাঁ, প্রতি ইয়েকে দিবে, মানে 8টা পেজ মানে পাতা থাকবে, এরকম একটা খাতা সম্বলিত পরীক্ষার্থীর হাতে দিবে, সরবরাহ করবে সেটার মধ্যে লেখার জন্য। তো এটা গেল। তবে এখন বিষয় হচ্ছে আরেকটা বিষয়কে বলা ভালো যে 16 পৃষ্ঠার যদি খাতা একজন পরীক্ষার্থী শেষ করতে পারে, তারপর তার জন্য কিন্তু আবার লুজ পেপার রাখবে, হ্যাঁ, মানে অবশিষ্ট অতিরিক্ত খাতা যদি লাগে সেটাও কিন্তু দিবে, সেটা কিন্তু উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। আচ্ছা, তারপর মূল্যায়নপত্র বা প্রশ্নপত্রটা কেমন হবে, মূল্যায়নপত্র যেটাকে বলি আমরা প্রশ্নপত্র, সেটা কিভাবে সরবরাহ করবে, সেই সরবরাহকৃত মূল্যায়নপত্র, সরবরাহ বলতে অধিদপ্তর কর্তৃক যে সরবরাহ করবে থেকে নির্দেশনা অনুযায়ী, অথবা যদি নির্দেশনা করে এইভাবে প্রশ্নপত্র তৈরি করতে হবে, মূল্যায়নপত্র তৈরি করতে হবে, ওই অনুযায়ী মূল্যায়নপত্র একটা বানাবে, বানানোর পর মানে কম্পোজ করবে কম্পিউটারে, আর তারপর এটাকে ফটোকপি করে সকল শিক্ষার্থীর মধ্যে দিতে হবে। তো এই ছিল আমাদের মূল্যায়ন ও উপকরণের মানে টোটাল নির্দেশনার যে বিষয়গুলো আছে এটা।
তো এখন আমরা দেখব এটার সিলেবাসটা কি, মানে আমাদের মানে কোন কোন বিষয়গুলো পড়তে হবে এবং কতটুকু পড়বো আমরা। তো এরপরে আমি যদি আজকে সময় পাই তাহলে রুটিনটা দিয়ে দিব, রুটিনের কথা আমি প্রথমে বলেছিলাম। আর যদি সময় না হয় আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে এই রুটিনটা দিয়ে দিব। তো চলো আমরা দেখি তোমাদের যে সিলেবাসটা আছে, এই সিলেবাসটা মানে আমরা কোন থেকে থেকে মানে কোন পৃষ্ঠা থেকে কোন পৃষ্ঠা পর্যন্ত আমরা প্রস্তুতি নিব। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি বিষয় বাংলা, বাংলা ষষ্ঠ শ্রেণীর জন্য এটা যে যে শিক্ষার্থী, আরেকটা বিষয় হচ্ছে সেটা বলে দিচ্ছি, এরকম মানে যে তথ্যপূর্ণগুলো যদি ডাউনলোড করতে চাও তোমরা, তাহলে নিচে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে khoborpatrabd.com, সেখান থেকে কিন্তু এটা ডাউনলোড করে নিতে পারো। তো এখানে বাংলা বিষয়টা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত, আর সপ্তম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে 71 নম্বর পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তকের শুরু থেকে 102 নম্বর পৃষ্ঠা পর্যন্ত, আর নবম শ্রেণীর হচ্ছে মানে শুরু থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত। ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে এটা প্রথমেই ষষ্ঠ শ্রেণীর 60 পৃষ্ঠা পর্যন্ত, আর সপ্তম শ্রেণীর 66 পৃষ্ঠা পর্যন্ত, আর অষ্টম শ্রেণীর 78 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীর 77 পৃষ্ঠা পর্যন্ত। আর গণিতের ক্ষেত্রে ষষ্ঠ শ্রেণীর 137 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীর 124 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর 124 এবং নবম শ্রেণীর 112 পৃষ্ঠা পর্যন্ত। আর বিজ্ঞান বিষয় যেটি আছে সেটি ষষ্ঠ শ্রেণীর 43, সপ্তম শ্রেণীর 52, আর অষ্টম শ্রেণীর হচ্ছে 55, আর নবম শ্রেণী হচ্ছে 36। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সেটা হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে ষষ্ঠ শ্রেণীর 73 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীর 74, অষ্টম শ্রেণীর 62, নবম শ্রেণীর 73। ডিজিটাল প্রযুক্তি সেটা ষষ্ঠ শ্রেণীর 56 পৃষ্ঠা, সপ্তম শ্রেণীর 60 পৃষ্ঠা, আর অষ্টম শ্রেণীর 75 পৃষ্ঠা, নবম শ্রেণীর 70 পৃষ্ঠা। জীবন ও জীবিকা সেটা ষষ্ঠ শ্রেণীর 58 পৃষ্ঠা পর্যন্ত, তারপর সপ্তম শ্রেণীর 56, অষ্টম শ্রেণীর 59, নবম শ্রেণীর 90। আর এখানে স্বাস্থ্য সুরক্ষা সেটা ষষ্ঠ শ্রেণীর 71, সপ্তম শ্রেণীর 68, আর হচ্ছে অষ্টম শ্রেণীর 70, নবম শ্রেণীর 58 পৃষ্ঠা পর্যন্ত। শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তকের সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর 28, সপ্তম শ্রেণীর 44, অষ্টম শ্রেণীর 59, আর নবম শ্রেণীর হচ্ছে 42। ইসলাম শিক্ষা সেটা ষষ্ঠ শ্রেণীর 50, তারপর সপ্তম শ্রেণীর 53, অষ্টম শ্রেণীর 72, নবম শ্রেণীর 75। হিন্দু ধর্ম শিক্ষা সেটা ষষ্ঠ শ্রেণীর 53 পৃষ্ঠা, আর হচ্ছে সপ্তম শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর 53 পৃষ্ঠা, সপ্তম শ্রেণীর 56 পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর 59, আর নবম শ্রেণীর 60 পৃষ্ঠা। খ্রিস্ট ধর্ম ষষ্ঠ শ্রেণীর 62 পৃষ্ঠা, আর হচ্ছে সপ্তম শ্রেণীর 43 পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর 41 পৃষ্ঠা, নবম শ্রেণীর 38 পৃষ্ঠা। বৌদ্ধ ধর্ম ষষ্ঠ শ্রেণীর 53 পৃষ্ঠা, সপ্তম শ্রেণীর 38 পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর 49 পৃষ্ঠা, আর নবম শ্রেণী হচ্ছে 56 পৃষ্ঠা। তো এগুলা এখানে যেহেতু এই প্রতিষ্ঠানের নির্দেশনা অনুযায়ী হবে, আগের নির্দেশনাগুলো যা একটু দেখে নিবে। আর রুটিনের জন্য আমার যে ওয়েবসাইট আছে সেটা খবরপত্র বিডি, সেখানে গেলে পেয়ে যাবে। এই ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, সেখানে বেশি বড় করতে চাচ্ছি না। তো আগামী ভিডিওটা হবে নবম শ্রেণীর বাংলা বিষয়ের উপর প্রশ্ন কেমন হবে, কিভাবে উত্তর দিতে হবে, আর যদি আমি সময় পাই তাহলে অষ্টম শ্রেণীটা দুটো একসাথে দিয়ে দিব। তো আগামী ভিডিও দেখার আগ পর্যন্ত এখানেই সবার বিদায় নিয়ে সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।